যারা বিদেশে আসছেন তাদের জন্য একটা কথা বলতেছি। যখন বিদেশে চলে আসছেন ভাই, তখন আর ওই টেনশন হতাশা করবেন না। টেনশন তো থাকবেই, কিন্তু হতাশা হয়ে ভেঙে পড়বেন না, ধৈর্য ধরে থাকবেন। মিডল ইস্টে সব দেশে একই অবস্থা ভাই, কোথায় যাবেন? কাতার বলেন, সৌদি আরব বলেন, দুবাই বলেন, বাহরাইন বলেন, ওমান, সব দেশে একই অবস্থা, কুয়েত। তো সবাইকে একটা কথাই বলি, বিদেশে যখন চলে আসছেন ভাই, তখন নিজে অনেক পরিশ্রম করার চেষ্টা করেন, অনেক, যেখানে কাজ করতে হবে, অনেক কাজ করলে যেন মানুষে ভালোবাসে এবং হচ্ছে সাইড থেকে যেন না বের করে দেয়, এরকম পজিশন যেন না হয়, এজন্য কাজ অনেক করতে হবে। কিছুদিন থাকেন বিদেশে, বুঝতে পারবেন যে বিদেশের কতটুকু ধৈর্য ধরতে হয়, কতটুকু কাজ করতে হয়, কতটুকু ঘুমাইতে হয়, কিভাবে রান্না করে খাইতে হবো, সবকিছু পারবেন। একটা প্রবাসী কখনোই দেখা গেছে যে বিদেশে আসার পরেই রান্না করে খাইতে পারতেছে না। তো অনেকেই মাছ খায়, হোটেলে খায়। তো একটা কথাই বলবো, নিজে যদি কষ্ট করে রান্না করে খাইতে যান, তাহলে দেখা যাবে যে অনেক টাকা সেভ হবে এবং ভালো মতো নিজের পছন্দ মতো খাইতে পারবেন। আর এটা সত্য কথা, যদি বিদেশের বাড়িতে ম্যাচ পার্টনার যদি মনের মতো একটা হয়, তাহলে বিদেশের লাইফ খুব ভালো। যেমন দেখা গেছে আপনি রান্না করতেছেন, খাইতেছেন, ম্যাচ পার্টনার আপনারা নিয়ে রান্নাতে দেখা করতেছে, এটা হয়েছে না, সেটা হয়েছে না, ভালো হয় না, আজ এমন হয়েছে, কাল এমন হয়েছে, এরকম হলেও বিদেশ লাইফে খুব একটা মজা লাগে না ম্যাচ পার্টনার দিয়ে। তো সব মিলে একটা প্রবাসী যখন, একটা মানুষ যখন প্রবাসে আসে, তারা বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে, সেগুলো যদি পূরণ থাকে তাহলে খুবই ভালো লাগে বিদেশে। দেখা গেছে যেখানে কাজ করতেছেন, মাস শেষে বেতন এবং কাজ ভালো, কাজের জায়গাতে সাইটে দেখা গেছে যারা দায়িত্ব থাকে তারাই গিরগির করতেছে না, কাজ ভালো করতেছেন, তাহলে ভালো। আর হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে বিদেশে আসার পরে আমাদের বন্ধু বান্ধব আমাদের বলে যে বিদেশে যাওয়ার পরে তো ভুলে গেছস। সত্য একটা কথা কি, বিমানে ওঠার পরে মানুষ নাকি ভুলে যায়। কথাটা এটা মোটেও বাস্তব না। কারণ হচ্ছে এই কথার পিছনে অনেক কথা আছে, উত্তর দিতে গেলে বিভিন্ন রকম ভাবে উত্তর দিতে হবে, কিন্তু সেগুলা দেওয়া হয় না। আর সেগুলো উত্তর দিতে গেলে তারা অনেক কষ্ট পাবে। এই জন্যই আমরা প্রবাসীরা বলি, আরে এই যে কাউরে ফোন দেয় না, সময় হয় না, আবার দেখা গেলে ডিউটি থেকে এসে পাকটাক করে খাওয়া লাগে, অতটা সময় হয় না, এই জন্য ফোন দিতে পারি না, বয়স টয়স দেশ, এই তো ভালো মন্দ শেষ। কিন্তু তার পিছনে যে তাদেরকে মানে ছেড়ে, বন্ধু বান্ধব ছেড়ে যে প্রবাসে চলে আসছি, এটার যে একটা দুঃখ কষ্ট, তাদেরকে নিয়ে মনে হয়, তাদের নিয়ে ভাবা লাগে। কিছু কিছু সময় অনেক মনে পড়ে বন্ধুদের, কিন্তু কিছু করার থাকে না, কারণ ইচ্ছা করলেও আর যাইতে পারতেছি না, তাদের সাথে দেখা করতে পারতেছি না, তাদের সাথে আড্ডা দিতে পারতেছি না। কিরকম জানি হয়ে গেছি, মাথার উপর কি জানি একটা, কিরকম যেন একটা বোঝা, কিরকম যেন একটা টাকার চাপ, কিরকম যেন একটা পরিবারের দায়িত্ব। তো এইসব যখন মাথার উপর পড়ে যায় তখন তো আমরা এই আর থাকে না কিছু। তো যাই হোক, কথাগুলা সবাই প্রবাসীরা মিলিয়ে দেখবেন কতটুকু সত্য এবং কতটুকু বাস্তব কথা। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।